তাহলে আজকে এই যে দুশ্মনীটা, লড়াই পার হওয়ার বাদে কোনো মালিক যেন ওইভাবে না ইউটিউব করে। ইনকেস কোনো কিছু হতেই পারে, আমি মানছি, মেলায় হয় বহু কিছু, কিন্তু সেটার তো ব্যবস্থা আছে।
7 দিন পর আর একটা নিব, 9 দিন পর একটা নিব, আর গায়ে গায়ে বিশৃঙ্খলা হবে, আর জেলা কমিটি সেটা মানে ভোগ করবে, এটা কিন্তু মানে আমরা মানিয়ে নিতে পারছি না। প্লাস সমস্ত পুরুলিয়া ঝাড়খণ্ডবাসীকে একটাই কথা বলছি।
বলছিলাম আজকে যে ভিডিওটাতে কি পারপাসে আপনারা করতে চলেছেন?
ভিডিওটা পারপাস কিছু নয়, আজকে তোমার যে আঁকরোতে মেলা ছিল, স্বপন মাহাতো 11 ধান মেলা শেষ হয়ে গেল। আমাদের এখানে একটা বার্তা ছিল যে সবাই এক জায়গায় সেদিন জড়ো হব, মানে কমিটি আর কি সবাই, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। তাহলে মোটামুটি সভাপতিও প্রেজেন্ট ছিল, তো যাক, আর এমার্জেন্সির জন্য টুকু চলে গেল ঘর, বুঝলে, ব্যবসাদার মানুষ তো। তাহলে সেই জন্য আগামী দিন কিভাবে আমরা পথ চলবো বা চলার পথ, সেই জন্য এই ভিডিওটা করানো হচ্ছে।
যাই হোক, তো কিরকম ভাবে মানে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তটা ইউটিউবে আর কি প্রকাশ করুন।
প্রথমে একটাই কথা বলছি, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে যতগুলো দেখতে পাচ্ছেন সবাই আছে এখানে। আজকের গল্প আছে, আগামী দিন যে লড়াই আছে, মানে কাল থেকে 12 অঘ্রান থেকে মানে শেষ পর্যন্ত প্রতিটি মেলার জন্য এই বার্তাটা যাচ্ছে। কোনো কাড়া মালিক যারা নাম নিয়ে লাগাচ্ছে, যেখানে লাগা কোনো ব্যাপার না, ঝাড়খণ্ড হোক, বাঙ্গাল হোক, পেছনে যেন না ইউটিউব করে। যদি কোনো অসুবিধা মেলায় বুঝতে পারে, মনে করো হয়ে গেল অসুবিধা কোনো মেলায়, ঠিক। সারা যেন চুপচাপ থাকে। যদি আমাদেরকে দরকার হয় তাহলে আমাদেরকে যেন জানায়, তারপরে কিন্তু বিচার হয়। প্রথমে যে মেলা থেকে কেউ চলে আসবে, আসেনি একটা ইউটিউব ছাড়িয়ে দিল, আমি একটা ওই বলে দিলি, ও একটা ওই বলে দিল, এলে যেন কোনো মালিক কোনো মানে যেন এই বার্তাটা করেনি। আগামী দিন যে মেলা আসছে, তাহলে বাঙ্গাল হোক ঝাড়খণ্ড হোক সবার জন্য কি ব্যবস্থা। ইনকেস যদি কেউ বলে, আমি মনে করি যেদিন কাড়াটা লাগাতে যাচ্ছি, যথায় যাচ্ছি, ধরো চুনিটি বোড়াম যাচ্ছি আমি, সুনীল মাহাতোর আসর, তাহলে আমি লাগান চলে আলি, আমার ঝামেলা হইলে আমি আজকে একটা ইউটিউব করে দিলি, সুনীল মাহাতোর ঘর তো আমি গেছি, তাহলে পরে আমি ওর ঘর যেতে পারবো না? অবশ্যই পারবো। যদি কোনো মালিক মনে করে আমাদের প্রয়োজন, তাহলে আমাদের খবর করবে, সভাপতি হোক, সম্পাদক হোক, কেশিয়ার হোক, আরো যে আছে আমাদের মানভূমের জড়িত মেম্বার, যে কোনো লোককে নিতে পারো সঙ্গে, অবশ্যই আমি না যেতে পারলে কাউকে পাঠাবো। কিন্তু সবকেই বলছি বারবার করে অনুরোধ করে, মানে জোড়হাত করেই বলছি, এই যে আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্য, এই ঐতিহ্য বাঁচা রাখার জন্য ওরা হয়তো অনেকেই ভাবছে আমার হয়তো কাড়া এখন আছে বর্তমান, কাল নাও থাকতে পারে, কিন্তু মানুষের সঙ্গে দেখা হলে যেন বলতে পারি যে দাদা কোন দিকে ছিল। তাহলে এই যে লড়াই আমরা এনজয় করছি, কি করছি, সবাই কিন্তু সেইভাবেই খরচ করে ঘর থেকে আসে। তুমি ভাবো না কোনো কাড়া মালিককে কোনো খাতও দিতে পারবে না, আর দেওয়া সম্ভব নয়, একটা বিড়িও দিতে পারেনি, কিন্তু একটা জিনিস নিজেরা খরচা করে নিজের এনজয় করছে, তাহলে এনজয়ের জন্য কাড়া রেখেছি। তাহলে আজকে এই যে দুশ্মনীটা, লড়াই পার হওয়ার বাদে কোনো মালিক যেন ওইভাবে না ইউটিউব করে। ইনকেস কোনো কিছু হতেই পারে, আমি মানছি, মেলায় হয় বহু কিছু, কিন্তু সেটার তো ব্যবস্থা আছে, সেটা তো সিদ্ধান্ত আছে।
সমাধান আছে তো, বিচার ব্যবস্থা তো জায়গা আছে। তাহলে ওইটাই যেন বারবার করে অনুরোধ করে বলছি, ওই ব্যবস্থা নেই এমনি ভাবে যেন কেন মালিক বা কোনো কাড়া মালিক ইউটিউব না ছাড়ে, এইটা আমাদের
প্রথমত লড়াইয়ের পর যেমন কোনো ইউটিউব না আসে,
না। লড়াই যদি কোনো ইনকেস কিছু হয়, মনে করো হইলো হলে তাহলে লড়াই অনেক কিছু বলবে, সেই ক্ষেত্রে যেন আবেগে কিছু না বলে।
যাতে কোনো কিছু উস্কানিমূলক ইউটিউব।
আমার কারণ আমি হারিয়ে গেলি প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে, আমি ইউটিউব করে দিলি যে প্রাণকৃষ্ণ বাবু নিয়ে আসুক ঘুরিয়ে, ওইটা কোনো যুক্তি হইল না। প্রাণকৃষ্ণ বাবু যেদিন কাড়া হবে সেদিন আপনি আসবে, আমার কাড়া যেদিন সুবোধ মাতার সেদিন আপনি জেগে যাবে। কাড়াটা বলবে বাবু মানুষের কিছু হবে না, এই ইউটিউবটা যেন বন্ধ রাখে। তার ভিত্তিতে যদি কেউ করে তাতে কোনো ত্রুটি নেই, কেউ যদি নিজের মনে করে করে বা বলে সেটা আমাদের আপত্তি নেই, কিন্তু সে জায়গাটা সে সামলায় নিবে।
দ্বিতীয়ত কি রাখছেন আপনারা?
দ্বিতীয় বক্তব্য রাখছি, দু চার কথা আমাদের মাস্টার মশাই বলে দিচ্ছি, শেষ বক্তব্য, আর বেশি কিছু বলার নেই, এইটুকুই বক্তব্য। ধন্যবাদ।
না মানে এই যে ধরুন বললেন ইউটিউবের ব্যাপারে, ইউটিউব করাটা, ওই যে লড়াইয়ের পর যে কোনো উস্কানিমূলক ইউটিউব করা যাবে না মালিক।
না,
দ্বিতীয়ত আরো কোনো নিয়ম আপনারা রাখছেন নাকি?
নিয়ম কি তোমার এই যে যদি ও মালিক আমাদের চাহিদা করে, মনে করো তোমার কোনো ঘটলো, তুমি বলি না জেলা কমিটিকে এটা জানাইনি, দেখিস কি করছে, জেলা কমিটি যদি না পারে তখন তুমি যা পারো করবে, তার জন্য তো জেলা কমিটি রয়েছে। ওই তো বলছি চারদিকে জেলা কমিটির লোক আছে, শুধু তুমি ভাবো না যে সভাপতি সম্পাদক কেশিয়ার আছে কি, তোমার 23 জন আছে তোমার কোর কমিটি, মানে বিভিন্ন জায়গায় আছে, চারিদিকে ছড়িয়ে আছে, ব্যাপারটা বুঝলে? তাহলে যাকে কেউ তো পাবে, তাহলে ওই জিনিসগুলো একটু মানে খারাপ লাগে, ব্যাপারটা বুঝলি? অন্য কিছু না। খেলা লড়াইতে মানে এটা মানুষের এনজয় হচ্ছে, এটা কোনো লাভবান কেউ দেখাতে পারবে না কোনো মালিকই। তুমি ভাবো না এখানে আজকে হয়তো আমি 51 জিতে গেলি, তোমার বিরাট ব্যাপার, ভাবো না 51 আরো হলটা জড়িত করতে হয়, ব্যাপারটা বুঝলে? কিন্তু কি হয় এটা মানুষের এনজয়, এই যে চারদিকে একটা মানুষ গৌরব, আজকে এই যে মেলা পেরে স্বপন মাতা যে লড়াই করলো, তো এই যে আজকে তোমার যে লড়াইটা হইলো, যে প্রাইজটা পাইলো, ওনারা কি ঘরে লেগে তোমার চালপাত করতে পারবে? কবুই হবে না। প্রাইজ জিতা মানে জানো ব্যাপারটা কি হয়, একটা সুনাম যে অমুক লোক জিতলো, এইটুকুই ব্যবধান মানুষের কাছে, অন্য কোনো কিছু হয়নি। কিন্তু ওইটা নিয়ে এই যে লড়াই জগতে যদি তোমাকে আমি বলছি, এই যে যেমন অনেকেই বলছে কাড়া লড়াই পার হওয়ার বাদে আজ কমিটি হই এই কমিটি হই, কোনো বলার দরকার নেই। ওর ঘর যেদিন আমি কাড়াটা জোর করতে গেছি, ওর ঘর গেছি, তাহলে তারপরের দিন আমি ওর ঘর যেতে পারবো না? যা বলবো ওকে সরাসরি বলবো মালিককে। ওই ঘরে যদি কোথাও না মানে তখন তো ব্যবস্থা হবে। ইউটিউব করা মানে কি, এটা তোমার চারদিকে তোমার ই করে না, তুমি আমাকে এমনিতে এক চড় মায়ের দাও কোনো অসুবিধা নেই, কিন্তু ইউটিউবটা যদি একটা কথা কিছু বলো গায়ে লাগে, কিন্তু সেরকম লোক হলে কিছু বললেও না, সেরকম আবেগের লোক হলে তখন উল্টা ঘুরাবো। তাহলে সেই জাতের যেমন আগে আগে পূর্বপুরুষ বলতো না, যাতে সাক্ষী বলা বলে তুমি একটা সাক্ষী বলো, তখন আমি এটা কাটিং দিব, তাহলে ইউটিউব এইরকম হচ্ছে। আর কোনো ইউটিউবার ভাইরাকেও আগেও বলে দিয়া যারা কোনো বার্তা দিচ্ছি, কোনো ওইরকম ইউটিউবার যদি কেউ করে কোনো মালিক, তুমি কিন্তু সব ইউটিউবারকেই বলছি তোমরা আগে জানিয়ে নিবে কমিটির কাছে, ইউটিউবার নতো না পাঠাবে ফোন, তারপর ছাড়বে। যদি মালিক বলে ছাড়ো, তুমি বলে দরকার নেই আমার ইউটিউবে, আগে তোমাকেও জানতে হবে। তুমি ফট করে ছাড়িয়ে দিলে ভিউর জন্য তোমাদের তো খারাপ ভিউ বেশি হবে, ওইটা ইউটিউবার দিকেও বলা আছে।
ইউটিউবার যদি যুক্তি পরামর্শ চলে, আর যদি ও নিজের মনে করে ছাড়ে তো ছাড়বে, তারপরের দিন আমরা দেখবো ইউটিউবারের ব্যবস্থা যদি আমরা করতে পারি তো করবো, নতে যদি আপনার করে চালাবেন যেমন পারবে। এই বক্তব্য দু চার কথা মাস্টার মশাই বলছে, এটা শেষ করে দিচ্ছি। কিছু নাই হয়েছে তো বক্তব্য বলবো, দু কথা বলবো।
জোহার জয়গ্রাম। আজকে আমরা উপস্থিত আছি বান্দোয়ান থানার বড় আঁকরো গ্রামে স্বপনদার মেলাতে। সমস্ত জেলা কমিটি আমরা আছি। কোনো কারণবশত সভাপতি এখান থেকে চলে গেছে, খুব ব্যস্ততায় ছিলেন উনি। তো আজকের মেলাটা খুব ভালোভাবে পার হয়েছে, খুব শান্তি শৃঙ্খলাভাবে পার হয়েছে। আমরা জেলা কমিটির পক্ষ থেকে সমস্ত কারারসিককে আমরা আবেদন জানাচ্ছি যাতে সবাই কাঁধে কাঁধ মিলে আমরা লড়াইগুলো করতে পারি, যেন বাঘ বিতণ্ডা না হয়। হ্যাঁ, আর কিছুগুলো ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে ডেট হয়তো দেওয়া হচ্ছে, কিন্তু একটা ডেটে দুটা তিনটে মেলা হচ্ছে পাশাপাশি, ওগুলা যেন না হয়।
আর যৌথভাবে চলে এই মেলা হয়তো কিছু কিছু জায়গায় যেমন মাস্টার
হ্যাঁ, সবাই আমরা একসাথে যেন ভালো করে চলতে পারি আর কি, যতটা কাজ যেন হয় যেন পরামর্শ করে করা হয়, এই আর কি।
যারা মেলা ডেট নিয়ে করলো আমরা খাতায় কলমে, তারা যেন ওই ডেটটা ঠিক দিতে। এমন হয়ে যাচ্ছে তুমি ইচ্ছা মতো ডেট পাল্টা নিচ্ছে, কিন্তু ওইটা চলবে না। তুমি আগে জানাতে হবে, তুমি একটা ডেট চেঞ্জ করবে তো তোমাকে জানাতে হবে না।
হ্যাঁ,
একবারে তুমি বলছে যে আজ অমুক দিন কাল অমুক দিন, ওইটার জন্য কোনো
আর এমনও হচ্ছে কেউ বলছে আমরা পুরুলিয়া যেতে পারছি না মনোজের কাজকে, তো ওটার ব্যবস্থা আছে, যদি উনি ফোন করেন তাহলে ফোন পে করে দিলে আমরা রসিদটা ওনাকে পাঠিয়ে দেবো।
ওটা তো ফোন পে আছে, রসিদ আছে, সব কিছু ব্যবস্থা আছে। তা তো
ঠিক আছে, আর আমাদের কিছু বলার নয়,
আমি করে দেবো
খুব শান্তিভাবে মেলা পার হয়ে গেছে। এরপর আমাদের বর্ষিয়ান রসিক আছেন মাননীয় প্রাণকৃষ্ণ সিং লায়া মহাশয়, ওনাকে দু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া। তো এই যে আমাদের এই অবশ্য ওই মানে আমার এই তারিখটা ছিল অবশ্য 12ই ছিল, তো সেই 12 ডেটটাকে আমি অবশ্য এই মানে ওইখানে সেটাকে ফের আমি 12ই নিয়ে আনি।
15-12।
মানে তোমরা বুঝেই তোমরা বলছো যেটা তোমার যবে ডেট হবে তুমি করতে পারো, তো বলি নাই, আমি ওই জন্য ফের মানে সম্পাদককে সরজমিনে নিয়ে আসে ডাকিয়ে তারপর আমি ফের আমার সেই 12 তারিখে ডেটটা আমি ফিক্সড করে দিলি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয়গ্রাম, নমস্কার।
দু কথা বল।
নমস্কার, আমি স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া। আজকে আমাদের মানে 11 গ্রাম মেলাটা ছিল, যদিও মানে কাড়া লাগার কারণে আমাদের জেলা কমিটি বা মেলা কমিটির লোকের একটু অসুবিধা হয়ে পড়লো, তা সত্ত্বেও আমি ক্ষমা প্রার্থী যে এটা কাড়া লাগার কারণে হয়েছে। আর একটি বিশেষ আমাদের মানে জেলা কমিটির বহু সিদ্ধান্তর বহির্ভূত কাজ কিছু কিছু লোক করছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা রাখবো আমরা। দেখুন, এটা সংস্কৃতিটা বাঁচায় রাখার জন্য মানভূম রক্ষা কমিটি একটা নাম দেওয়া হয়েছে। এটা বিশ্লেষণ করে নামটা দেওয়া হয়েছে যে রক্ষা করা আমাদের দায়িত্ব, তার জন্য রক্ষা কমিটি নাম দেওয়া হয়েছে। আর রক্ষা মানে রক্ষকই যারা ভক্ষক হবে, মানে কাড়া মালিকরা তো এটা আসরটা সিলেকশন করে, জেলা কমিটি পারমিশন দেয়। জেলা কমিটি যাই করে না, ওখানে গ্রামীণ মেলা কমিটিও থাকে। তার জন্য আমরা বারবার বলছি, আমরা কাকু কোনো লড়াই বন্ধ করতে পারছি না, যে না লড়াই বন্ধ থাকুক, কিন্তু সামনাসামনি পাড়ায় পাড়ায় ইগো, এটা তো সাংস্কৃতিক ব্যাপার বটে। আপনারা ইগোটা লাগুন, আদার্স জায়গায় লাগুন, জমি জমায় লাগুন, কোনো কিছু লাগুন, ব্যক্তিগত হস্তান্তরে লাগুন, ওইটা আমাদের জেলা কমিটির কোনো যায় আসে না। কিন্তু আমাদের একটা অনুরোধ বা আদেশ বা এবারে কিন্তু কড়া হাতে মোকাবিলা করতে হবে আমাদের জেলা কমিটিকে। যারা একবার ডেট নিবে, হয়তো বিভিন্ন কারণবশত কোনো একটা চেঞ্জ হবে, কিন্তু তিনটা চারটা ডেট মানে পরপর চেঞ্জ হবে না।
যেটাই করতে হবে, কারণবশত হতে পারে চেঞ্জ,
কি কারণ হয়েছে জেলা কমিটি লিখিত আকারে দর্শাতে হবে।
ওটা জানতে হবে,
ওই লিখিত আকারে মানে দর্শানোর পরে যদি জেলা কমিটি বিবেচনা করতে পারে যে এটা না সত্যি ঘটনাটা বটে, তাহলে কিন্তু ডেটটা চেঞ্জ হবে।
ওটা চেঞ্জ হবে, নয়তো
আর খোলাংকুচি মতো নিজের ইচ্ছা স্বরূপ জেলা কমিটির কাছে একটা ডেট নিবো আজ, 5 দিন পর আর একটা নিব, 7 দিন পর আর একটা নিব, 9 দিন পর একটা নিব, আর গায়ে গায়ে বিশৃঙ্খলা হবে, আর জেলা কমিটি সেটা মানে ভোগ করবে, এটা কিন্তু মানে আমরা মানিয়ে নিতে পারছি না।
না না কাল একদিন
প্লাস সমস্ত পুরুলিয়া ঝাড়খণ্ডবাসীকে একটাই কথা বলছি, আপনারা দুর্ঘটনাবশত কারণ পরিবর্তন করতে পারেন, আপনার আগে ভাবনা চিন্তা করে কিন্তু ডেটটা নেবেন। আমাদের ঝাড়খণ্ড জেলা কমিটির কাছেও, পুরুলিয়া জেলা কমিটির কাছেও খোলাংকুচিপূর্ণ ডেট নেবেন না এবং হচপচ করে ডেটটা চেঞ্জ করে নেবেন না। এবং যদি বাই চান্স কারণবশত করে লিখিত আকারে আপনার যদি ব্লক কমিটি রেফার করে দেবে জেলা কমিটিকে, আপনি যদি সেরকম সামর্থ্য পুরুলিয়া যাওয়ার মতো না হয় তাহলে ব্লক কমিটিকে আপনি লিখিত দিবেন, সেই লিখিত রেফার করবে ব্লক কমিটির দায়িত্ব থাকবে জেলা কমিটিকে, জেলা কমিটি দেবে, সেইখানে বিবেচনাধীন।
আপনি ফোন পে পাঠান দিবেন,
কিন্তু বাদ বাকি আমরা আজ থেকে শপথ নিচ্ছি, যদি দু চারটা এরকম চেঞ্জ হয়ে যায় ডেট, আমরা সেই আসরে পৌঁছিবই না, আমরা জেলা কমিটি যাবো না।
ক্যান্সেল করে দেবো,
ওনারা যদি পারে তো আমরা রসিদও দিব না।
করবে।
পরপর দুটো তিনটা মানে ডেটের রসিদ দিতে পারবে না জেলা কমিটি, আমি সদস্য হিসাবে বলছি এটা। একটার উপর দুটো যদি ডেট হয় ওখানে রসিদ দিবে জেলা কমিটি। আমাদের সভাপতি মহাশয় আছে, সম্পাদক মহাশয় আছে, প্লাস মাস্টারদা আছে, ক্যাশিয়ার মহাশয় যদিও অনেক দূরে বাড়ি, উনি চলে গেলেন, কিন্তু তা সত্ত্বেও আমরা ক্যাশিয়ার মহাশয়কে বলে দিচ্ছি আজকের এই ইউটিউবের মাধ্যমে, মানে দু তিনটা ডেট যদি কেউ চেঞ্জ করে ওই পারমিশন আর দেওয়া হবে না।
ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ার এই বলেছে।
এই বলে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।